প্রথম যে ফুলটা দিয়ে শুরু করলাম, মানে ভালো লাগবে না এরকম হতেই পারে না। অসাধারণ গাছের গেট আপ, গাছের রং অত্যন্ত ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, মন কেড়ে নিয়েছে এই ফুলটা। তবে আজকে শুধুমাত্র এই ফুলটা মন কাড়বে না, মন কাড়বে আপনাদের সকলের। আর প্রত্যেকটা গাছ হাতের মুঠোয় পাবেন, সেই ব্যবস্থাই করছি। মোটামুটি অর্ডার করার আগে আপনারা আগে দেখে নিন ভিডিওটাতে কি রাখছি আমরা। প্রত্যেকটা গাছ আপনাদের মন কাড়বে। ফিলোনপসিস গাছ আলাদাভাবে প্রাধান্য পায়, আপনারা সবাই জানেন গ্রিন ফ্রেন্ডসের কাছে। আর এই রকম গাছ তৈরি হবে আর শিকড় আসবে এরকম ভরে ভরে। অর্কিডের জগতে নতুনত্ব নিয়ে আসতে যেমন আমরা প্রত্যেককে চায়ের দোকানে, চায়ের ক্যাফেতে আমরা চা খেতে যাই, আড্ডা দিতে যাই, আসতেই হবে প্রত্যেকের অর্কিড ক্যাফেতে। যা দেখাবো সব কিছু পাবেন হাতের মুঠোয়, না পেলেও নার্সারি ব্যবস্থা করে দেবে আপনাদেরকে। রঙের বন্যা বইয়ে দেবো আজকে, কারণ সামনে হোলি আসছে। অপূর্ব রং, আর সেই রঙের খেলা চলছে যেন মনে হয়। অপূর্ব রং। এই সমস্ত ভ্যারাইটিগুলো শুধু মনে হচ্ছে হাতে এক্ষুনি পেয়ে গেলে হয়। রেনেলকুলাস আপনারা পেতেন না, সেই রেনেলকুলাস এখানে রেডি। জারবেরা অন্য বার্তা দিচ্ছে এখানে, পুরো জারবেরা ভর্তি, এই একটা জায়গা নয়, পুরো প্রত্যেকটা রং দেখে আপনারা নিতে পারবেন। হান্ড্রেড পারসেন্ট সুন্দর বা হাই কোয়ালিটি জাত। পেটি আপনাদের সামনেই খোলা হচ্ছে, আর পুরো পেটি ভর্তি গাছ। আর একটা গাছের গ্রোথ আমরা দেখব। এখানকার যে গাছ আছে মানে পছন্দ হবে না এরকম হতেই পারে না। প্রত্যেকটা গাছ এদিকে যেমন ফুল সহ পাচ্ছেন, আবার এখানে রেডি গাছও পাচ্ছেন। সব গ্রোথ সুন্দর গাছ। এক একটা গাছ মাত্র নাইনটি নাইন। আর কটা করে স্পাইক আছে দেখুন, এই স্পাইক বলছি, ব্রাঞ্চ ছেড়েছে দেখুন, চারটে ছটা সাতটা গুণে শেষ করতে পারবেন না প্রত্যেকটা গাছ। গাছ তৈরির অন্য ধরন আছে, বুঝলেন তো, সেই সমস্ত টিপস আপনারা ভিডিওতে থাকছে, পাবেন। এখানে পুরো লম্বা করে ওয়েদার যেমন মেনটেন করা হয়েছে, আর গাছের মিডিয়াটা মেন, ভ্যারাইটি একেই বলে। আর এই হচ্ছে গাছের চেহারা, এই গাছ যেমন বিক্রি হবে, ঠিক পাশাপাশি আমরা এখানে যে গাছগুলো আছে প্রত্যেকটা গাছ বিক্রি হবে। গাছ তৈরি করার ধরন আলাদা, আপনাকে কিছু করতে হবে না, জাস্ট বাড়ি নিয়ে যাবেন, যেভাবে এখান থেকে বলা হবে সেইভাবে। কলকাতার খুব দূর আমি বলবো না, কারণ এত দূর দূর আমি চলে গেছি, এগুলো এখন আমার কাছে খুব কাছে হয়ে গেছে। তাই কলকাতার খুব কাছে জিরাটে, একদমই জিরাটে আপনারা এসে যেমন কিনতে পারবেন, চাইলে অনলাইনেও নিতে পারবেন সব কিছু। ফুল দেখে মুগ্ধ হচ্ছে আমি নিজে, আর একটু আপনাদেরকে আস্তে করে পাগল করারও চেষ্টা করছি ফুল দেখিয়ে। দেখতে থাকুন, দেখতে থাকুন। আর আজ যে কি কি দেখাবো আর কখন গিয়ে শেষ হবে সত্যি বলতে আমি নিজেও জানি না। অনেক সময় পয়সা হয়তো আপনি বার করতে চাইছেন, কিন্তু এরকম কালার পাওয়া সমস্ত জায়গায় বা সব সময় রেগুলার পাওয়া যায় না। এগুলো একটু তাড়াতাড়ি অর্ডার করতে লাগে, কারণ সীমিত সংখ্যায় থাকে, খুব বেশি থাকে না। তবে আজকে আমি বলতে পারি এতটাই স্টক দেখাবো, পুরোটা এখনো দেখাইনি, সবে জাস্ট ছোট্ট ছোট্ট ক্লিপিং কটা দেখাচ্ছি, দেখতে থাকুন ভিডিও। আবারও ফুল আসছে। নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. আবারও আমরা চলে এসেছি আরও একটা আপডেট দিতে, যে অর্কিড ক্যাফেতে তাদের প্রচুর প্রচুর অর্কিড যেমন এসছে, আর প্রচুর সুন্দর সুন্দর গাছে ভীষণ ভীষণভাবে এখানে ফুল ফুটেছে। আর মানে মন ছুঁয়ে যায় যাকে বলে, আমরা যারা গাছ ভালোবাসি, গাছ করি, তাদের মন ছুঁয়ে যাওয়া যে সমস্ত অর্কিড, এই সমস্ত অর্কিড এই মুহূর্তে এখানে হাজির আছে। বুঝতেই পারছেন যে ফুলের ঠাসা অর্কিড। আজকে আমার সঙ্গে আছে নন্দিনী। নন্দিনীকে মোটামুটি সবাই চেনেন, তাই তো? নন্দিনী কেমন আছো বলো?
খুব ভালো আছি।
পড়াশোনার চাপ আছে তাই তো? নন্দিনী ইলেভেনে পড়ে, পরীক্ষা চলছে।
একটু তো আছে।
আর আমরা প্রথম যে ভিডিও দিয়েছিলাম নন্দিনী, সেই ভিডিওর ফিডব্যাক কি আছে? লোক এসছিল?
হ্যাঁ, খুব ভালো, খুব ভালো ফিডব্যাক এসছে।
হুম,
কাস্টমার খুব স্যাটিসফাইড হয়েছে। খুব ভালো সেলিং, খুব ভালো হয়েছে।
গাছ কিনে খুব ভালো সেলিং, তার মানে বুঝতে পারছেন লোক এখানে আসে, আবার কুরিয়ারও পাঠানো হয়, তাই তো?
হুম হুম।
সারা ভারতবর্ষ জুড়ে এখান থেকে গাছ আপনারা পাবেন। অর্কিড শুরু নাইনটি নাইন নয়, আমি ভুল করে নাইনটি নাইন বলে ফেলি, পঁচানব্বই টাকা থেকে। আর পঁচানব্বই টাকার অসাধারণ সিডলিং। আর এখানে যে জারবেরা, আমরা জারবেরা মার্কেটে বিভিন্ন ধরনের কিনি তো, এখানে সব ধরনের জারবেরা আছে, কিন্তু তারপরেও বিভিন্ন কোয়ালিটির জারবেরা আছে, আমরা সেগুলো মেনশন করব, দেখাবো আপনাদের সকলকে। তো চলুন আমরা সোজাসুজি ভিডিওতে দেখি। আর দাদা এই গাছটা একটু ফোকাস করুন বিশেষ করে ওই গাছটাকে। আর এই গাছটাও আমি দেখাচ্ছি, এটা আপনি হাতে নিন, এর নাম টামগুলো বলবো। নন্দিনীর হাতে গাছটা দিয়ে দিই, দিয়ে আমরা নিরানব্বই টাকার নিরানব্বই টাকার গাছ তো ওটা আমরা দেখলাম নন্দিনী। এই গাছের দাম তোমাদের এখানে কি রাখা হয়েছে?
এই গাছের দাম হচ্ছে দুশো কুড়ি টাকা।
দুশো কুড়ি টাকা।
হুম।
যে যে কালারটা নেবে দুশো কুড়ি টাকা।
হ্যাঁ,
এরকম কোনো ব্যাপার আছে দশটা নিতে হবে, পাঁচটা নিতে হবে, না একটা নিলেও চলবে?
একটা নিলেও চলবে, কিন্তু কেউ যদি দশটা ডিফারেন্স কালার অনেকগুলো যদি কেউ নিতে চান অনেক কালার, তো সেটা হয়ে যাবে।
হুম
তবে কালকে যেহেতু মাল কালকে যেহেতু এসছে সেই জন্য ট্যাগ দিয়ে দেওয়া হয়নি।
হুম আচ্ছা, ট্যাগ দেওয়া হয়নি, তবে আলাদা দশটা কালার দিয়ে দেওয়া যাবে এখান থেকে।
না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যারা নেবে, যখন নেবে ট্যাগটা লিখে দেওয়া হবে, ট্যাগ লিখে দেওয়া হবে যখন নেবে।
কালার তো প্রচুর আছে। হ্যাঁ, কুড়ি থেকে পঁচিশটা ভ্যারাইটিস আছে এখানে।
আচ্ছা, কুড়ি থেকে পঁচিশটা ভ্যারাইটি। ফিলোনপসিসের প্রচুর ভ্যারাইটি, এবং ফিলোনপসিসের ভ্যারাইটি এই মুহূর্তে এখানে প্রচুর আছে। পাঁচটা ভ্যারাই পাঁচটা কালার আছে শুধুমাত্র উইদাউট স্পাইক। এগুলোর দাম মাত্র তিনশো নব্বই টাকা বললে, তাই তো?
তিনশো নব্বই টাকা,
আর যেগুলো স্পাইক আছে,
চারশো নব্বই টাকা।
আর স্পাইক আছে প্রায় তেরোটা কালার, তেরোটা কালার।
হ্যাঁ,
নতুনত্ব কালার কিন্তু প্রচুর আছে। যেমন এখানে বেশ কিছু কালার আমরা দেখতে পাচ্ছি, প্রথম কিন্তু আছে। আর এখানে সুন্দর সুন্দর গাছ আহ নন্দিনী এখানে দেখাচ্ছে দু একটা গাছ, প্রত্যেকটা গাছই মোটামুটি ফুল আছে নন্দিনী, তাই? ঠিক আছে, তুমি দুটো নাও না হাতে, অসুবিধা নেই। এটা নাও, এটা নাও, এটা নাও। হ্যাঁ, এগুলো দুশো কুড়ি টাকা করে।
দুশো কুড়ি টাকা করে।
আর প্রত্যেকটা গাছ এই সময় যারা নেবেন, এই এই যারা হোয়াটসঅ্যাপ করবে সঙ্গে সঙ্গে তাদেরকে এ পাঠানো হবে নাকি এখানকার যে কালারের মেসেজ পাঠানো হবে?
হুম, সঙ্গে সঙ্গে মেসেজ মেসেজ পাঠানো হবে। নব্বই টাকা।
আরও কিছুটা আমরা অর্কিড দেখব, তার আগে এখানে আমরা কিছু জারবেরা দেখে নিচ্ছি। হল্যান্ড প্যাটিও কাঠ ভ্যারাইটি এখন আমরা দেখাচ্ছি, আর এটার আটটা কালার আছে, আর প্রত্যেকটা কালার আপনাদের নজর কাড়বে কিন্তু আলাদাভাবে। নন্দিনী, ঠিক বললাম কি আমি?
হ্যাঁ,
প্রত্যেকটা কালার আমরা একটু দেখাই। আর এগুলোর দাম কি আছে নন্দিনী?
এগুলোর দাম আছে একশো কুড়ি টাকা।
নন্দিনী যখন বলেছে একশো কুড়ি, তো দাম অনেক কমে গেছে, ঠিক আছে? একশো কুড়ি দামটা ছিল কিন্তু একটু বেশি, নন্দিনী মুখে বলে দিয়েছে একশো কুড়ি, তো একশো কুড়ি করে আপনারা পাবেন। আর এই ভ্যারাইটিগুলো একদম টপ কোয়ালিটি ভ্যারাইটি, প্রায় সারা বছর স্টিক আসতেই থাকবে, আসতেই থাকবে। আর গাছের গেট আপ, গাছের সাইজ, সেটা আর বলার কোনো অপেক্ষা রাখে না, প্রচুর। চলো ওই কালারটা দেখি। এখানে গাছ প্রচুর আছে, তাই তো স্টক?
হ্যাঁ, প্রচুর স্টক আছে এখানে।
হুম, এগুলোর কি লম্বা লম্বা স্টিক হয়?
হ্যাঁ
আর একটা ভ্যারাইটি আছে, সেটার দাম মাত্র নব্বই টাকা, সেটা দেখাচ্ছি। কাঠ ভ্যারাইটিটা আমরা সব কটা কালার দেখে নিই, এটাও আপনারা অর্ডার করতে পারেন। আচ্ছা নন্দিনী, জারবেরা কি তোমাদের এখানে অনলাইন করা হয়?
হ্যাঁ, প্রত্যেকটা অনলাইন করা হয় পুরো সারা ভারতবর্ষের মধ্যে।
সারা ভারতবর্ষের মধ্যে অনলাইন করা হয়।
হুম।
সাইডে এগুলোও পাবেন আপনারা।
আরও একবার আমরা এসছি যে একটু সিডলিং গাছগুলো আরও সুন্দর করে দেখানোর জন্য আপনাদেরকে। কিছু কিছু ভ্যারাইটি অনেক ভালো ভ্যারাইটি আছে, যাদের কাছে এখনো কালেকশানে নেই তারা কালেকশন করে নিতে পারেন। আর গাছের আনলিমিটেড স্টক আছে, মানে যতটা চাইবেন ততটাই আপনারা পাবেন, কোনো অসুবিধা নেই। এখন আমরা এসছি প্যাটিও পট ভ্যারাইটি, যেগুলো আমাদের এখানে খুব ভালো ফ্লাওয়ারিং করবে। নন্দিনী, ওগুলোর দাম তো একশো কুড়ি টাকা বললে, এগুলোর দাম কি আছে?
আশি টাকা, মাত্র আশি টাকা, দাম কমানো হয়েছে।
শুধু আশি টাকা। দাম কমানো হয়েছে জারবেরার, আর সবে মাত্র স্টিক আসছে।
হুম,
আহ এই গরমের সময় ফ্লাওয়ারিং দেবে আমাদের এই ওয়েদারে,
হ্যাঁ, সারা বছর ফ্লাওয়ারিং দেবে।
সারা বছর ফ্লাওয়ারিং দেবে। দেখি এর দু একটা কালার আমরা দেখে নিই। এদিকটায় আছে, ফুল ফুটছে সবে মাত্র। আচ্ছা, পুরোপুরি এখনো খোলেন।
এটার পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এর পাঁচটা কালার আছে তাই তো? জারবেরার দাম দশ টাকা করে প্রত্যেকটা পিসে কমলো, কি কারণে?
নতুন স্টক অনেক ঢুকেছে, তাই জন্য কমানো হলো দামটা, দশ টাকা করে কমানো হয়েছে।
হুম, দশ দশ টাকা করে কমানো হয়েছে।
হুম
আর এই জায়গাটা দেখুন, প্রচুর ইনডোর গাছ আছে। মানে অর্কিড ক্যাফে মানে শুধু অর্কিড নয়, অর্কিড ছাড়া ছাড়াও প্রচুর ইনডোর কালেকশন আছে, তাই তো?
হুম,
ওদিকটা কি আছে?
এটা হচ্ছে অ্যান্থোরিয়াম,
অ্যান্থোরিয়াম
এটার প্রাইস আছে দুশো নব্বই টাকা।
দুশো নব্বই টাকা।
হ্যাঁ, এটা দুটো কালার আছে, একটা হচ্ছে পিঙ্ক আর একটা হচ্ছে রেড।
হুম, আচ্ছা দেখি ওই ডিপটা দেখি, ডিপটা আছে নাকি?
হ্যাঁ, দ্বীপটা বেশি নেই, তবে ওখানে বড় আছে।
বড় গাছ আছে, বাহ ভীষণ সুন্দর দেখতে, আর গাছ একদম ফ্রেশ।
হ্যাঁ
এই দিকটা দেখি, ব্ল্যাক জিজি, অ্যাগ্লোনিমা,
হ্যাঁ, ব্ল্যাক জিজি একশো ষাট টাকা।
ব্ল্যাক জিজি আর অ্যাগ্লোনিমা,
হুম, অ্যাগ্লোনিমা একশো ষাট টাকা করে।
অ্যাগ্লোনিমাও একশো ষাট টাকা করে।
হ্যাঁ, এই তো।
নন্দিনী গাছের জগতে নতুন, আর নতুনের থেকে সব থেকে বড় কথা ও ইলেভেনে পড়ে পড়াশোনা করছে, তারপরেও মাঝে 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 তাদের নিজেদের নার্সারিতে আসো, তাই তো?
হুম হুম,
হুম, আবার ভাববেন না নন্দিনী এখানে চাকরি করে সব, তাই তো নন্দিনী?
ভ্যারাইটি নাম বলো।
এই তো অ্যাগ্লোনিমা।
হুম,
নন্দিনীর এই ভ্যারাইটির নাম কি আছে?
এই ভ্যারাইটিটার নাম হচ্ছে অ্যাগ্লোনিমা পিঙ্ক ডালমিশন।
পিঙ্ক ডালমিশান।
হুম, এটা হচ্ছে মার্লিন।
আচ্ছা, আর এইটা মার্লিন, অ্যাগ্লোনিমা মার্লিন, তাই তো?
হুম, এটা হচ্ছে অ্যাগ্লোনিমা পিঙ্ক ভ্যালেন্টাইন।
আচ্ছা, এই পাশেরটা
এটা হচ্ছে, দেখেন, এটা হচ্ছে সুপার হোয়াইট।
হ্যাঁ Super white.
হুম, নাকি অরেঞ্জ অফ প্রিন্সেসই তো মনে হচ্ছে,
এটা কি অরেঞ্জ অফ প্রিন্সেস না মনে হয়?
ওইটা মনে হয় অরেঞ্জ অফ প্রিন্সেস।
না, নন্দিনী ঠিকই বলেছে, অরেঞ্জ অফ প্রিন্সেস।
হুম,
আচ্ছা, যত বড় হবে অরেঞ্জ কালারটা খুলবে, তাই তো?
হ্যাঁ
এইখানে আমরা দেখাচ্ছি কিছু গাছ, আর স্পাইক ছাড়া তার মানে এই নয় যে স্পাইক আসবে না। ঠিক দুটো মাস অপেক্ষা করুন, স্পাইক কিন্তু রানিংয়ে আসবে আর গাছের গ্রোথও সেই রকম ভাবে বাড়বে। তিনশো নব্বই টাকায় একটা ফিলোনপসিস পাচ্ছেন, যে ফিলোনপসিসগুলো একটা সময় সাতশো, আটশো, নশো, হাজার, বারোশো, চোদ্দোশো, পনেরোশো, এমনকি দু হাজার বাইশশোতেও ফিলোনপসিস বিক্রি হতো, সেটা আমার একেবারে জানা। ঠিক তার পাশে আমরা স্পাইক সহ দেখছি চারশো নব্বই টাকায় বিভিন্ন ভ্যারাইটি। আপনারা জাস্ট যে হোয়াটসঅ্যাপ নম্বর আপনারা দেখতে পাচ্ছেন সেই হোয়াটসঅ্যাপ নম্বরে জাস্ট একটা হাই লিখলেই হয়ে যাবে। আর কি গাছ নিতে চাইছেন সেই গাছের নাম বলে দেবেন, এনারা কিন্তু সব পাঠিয়ে দেবে আপনাদের কাছে। প্রত্যেকটা গাছের গ্রোথ অসামান্য। আর এই যে নতুন পাতা স্টার্ট করেছে, এই গাছ আপনার বাড়িতে গেলে মরে যাওয়ার বা এই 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 যে ফিলোনপসিস গাছ অত্যন্ত হার্ডি গাছ, আমরা জানি না, যারা এই সবে নতুন করছি একটু জানতে পারছি, অত্যন্ত হার্ডি গাছ। আপনারা জানেন না যে গাছ কত হার্ডি গাছ। যত জল কম দেবেন ভালো, যত খাবার কম দেবেন ততই থাকবে ভালো। নন্দিনী, পঁচানব্বই টাকায় গাছ, এ মানে পুরো ঝুড়ি ভর্তি গাছ, মানে যা নেবে সব পঁচানব্বই।
একদম, সব পঁচানব্বই টাকা করে এখানে।
হ্যাঁ, ভীষণ ভালো। আর যারা একটু ম্যাচিওর গাছ নিতে চাইছেন, যে ভালো গাছ, আরো রেডি গাছ, এই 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 সিডলিং গুলোই কিন্তু আপনারা নিয়ে গিয়ে যত্ন করলে এরকমই হবে। দুটো মাস তিনটে মাস সময় দিলে এরকম ভাবে সুন্দর করে ধরে যাবে, তাই তো?
একদম।
আর যারা এগুলো নিতে চাইছেন আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, ডিফারেন্ট ডিফারেন্ট ভ্যারাইটি আর ডিফারেন্ট ডিফারেন্ট দাম আছে, হোয়াটসঅ্যাপে আপনাদেরকে সব কিছু ক্লিন করে বলে দেওয়া হবে, তাই তো?
হ্যাঁ, সব হোয়াটসঅ্যাপে জানিয়ে দেওয়া হবে।
এছাড়া আমরা কিছু মিনিয়েচার ভ্যারাইটি দেখি না। আমরা এই যে অর্কিডগুলো দেখছি, এই অর্কিড কিন্তু ভীষণ ভালো হয়, ঝোপালো গাছ। আমি সঞ্জয়দার বাড়িতে দেখেছিলাম। এর নাম কি নন্দিনী?
ব্রাসোক্যাট।
ব্রাসো ক্যাট। প্রচুর ফুল হয়, তাই না?
হুম, প্রচুর ফুল হয়।
হুম। এই গাছগুলো কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। আচ্ছা, ওটার এটা কি একই ভ্যারাইটি? মানে কালার বিভিন্ন আছে, তাই তো? হ্যাঁ, কালার আলাদা আছে। আচ্ছা, মিনিয়েচারের কি এখানে একটা বড় গাছ?
হুম, ইয়া ইয়া কম্প্যাক্টাম।
মিনিয়েচারের ইয়া ইয়া কম্প্যাক্টাম। দেখি নন্দিনী, এই গাছটা হাতে নাও। হুম, মিনিয়েচারে প্রচুর ফুল হয়, তাই তো?
হুম, খুব সুন্দর।
হুম, এইখানে পুরোপুরি রেডি করে এখান থেকে কিন্তু ছাড়া হচ্ছে। আপনারা চাইলে সিডলিং তো পাবেন, কিন্তু এরকম রেডি গাছও পাওয়া যাচ্ছে সুন্দর টবে করে দেওয়া। তবে হ্যাঁ, অনলাইনে টব না নেওয়াই ভালো, মাটির টব রিস্ক হয়ে যাবে, কিন্তু চাইলে পাবেন। যারা আসবেন এখানে এসে কিন্তু খুব সহজে কিনতে পারবেন। কলকাতা থেকে, শিয়ালদা থেকে কিংবা হাওড়া থেকে প্রচুর ট্রেন আছে কাটোয়া লাইনে। কাটোয়া লাইনে ট্রেনে আপনারা জিরাটে নামবেন। নন্দিনী, আমি ঠিকানা বলে দিচ্ছি, ঠিক আছে তো?
হুম।
জিরাটে জিরাটে নেমে জাস্ট একটা টোটোয় উঠে আপনারা, কিংবা নার্সারির ওনারকে ফোন করলে আপনাদেরকে খুব ক্লিন করে বলে দেবে। আর প্রত্যেকটা গাছ সত্যি লোভ লাগে এরকম সুন্দর টবে করে। আর এই গাছগুলো, যত ধরনের অর্কিড আমরা দেখাচ্ছি, জারবেরা দেখাচ্ছি, আপনি আপনার ব্যালকনিতে, বারান্দায়, রান্নাঘরের জানালায়, যে কোনো জায়গায় আপনারা করতে পারবেন। আর একটা সুন্দর কালার দেখায় ফিলোনপসিস, আর এই এই কালারগুলোই কিন্তু ওখানে পাবেন, কারণ এই ফিলোনপসিস বাড়িতে এত পরিমাণ আমার আছে, আলাদা কিন্তু মন কাড়ে। হুম, একটা গাছেই ফুল হয়ে আছে দেখুন কিভাবে। তার পাশেরটা দেখুন, ওটাও কিন্তু অত্যন্ত সুন্দর কালার, এটাও সুন্দর কালার, এটাও সুন্দর কালার। একটা গাছ দেখায়, তারপরে নন্দিনী তার নাম বলবে। নন্দিনী, এটার নাম কি?
অ্যাসকোসেন্ট্রাম ক্রস ভ্যারাইটি।
আর ফুল আসছে দেখুন, প্রায় তিরিশ পঁয়ত্রিশটা তো ফুল আসছে চারিদিক থেকে। এই দুই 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 করে নামতে থাকুন, আমি যাচ্ছি, ঠিক আছে? এগুলো অর্ডার করলে এনে দেওয়া যায়?
হ্যাঁ, একদম এনে দেওয়া যায়।
এনে দেওয়া যাবে, তাই তো?
হ্যাঁ, এনে দেওয়া যাবে।
চোখ বন্ধ করে তাহলে আপনারা অর্ডার করুন। একটু কস্টলি গাছ, ঠিক আছে? যেগুলো কস্টলি সেগুলো আমি নিজেই বলে দিচ্ছি, কোনো চাপ নেই। আমি তো নিয়ে যাবো না, আপনাদের জন্য রেখে যাবো, ঠিক আছে? আমরা এই ছোটোখাটোগুলো নিয়ে যাব। কি সুন্দর ফুল আসছে প্রত্যেকটা গাছে, সুন্দর, কোনোটাই খারাপ বলতে পারবেন না। অর্কিড ক্যাফেতে এসে এই গাছগুলো আপনারা সেম, এটাও এটাও তো ওই একই, এটাতে আবার বেশি স্টিক আছে। এই ভ্যারাইটিগুলো কালেকশন যারা করবেন, রেয়ার ভ্যারাইটি, তারা অর্ডার করলে হোয়াটসঅ্যাপে যে ফোন নাম্বার, আমরা ফোন নাম্বার যেটা যাচ্ছে স্ক্রিনে, ওখানে হোয়াটসঅ্যাপ করলে আপনারা কিন্তু এগুলো পাবেন। পাবেন বলতে আপনাদেরকে ব্যবস্থা করে দেবে। এবং আমি নিজেই এই গাছ আগের বারে দুটো নিয়ে গেছি, অত্যন্ত ভালো আছে গাছগুলি, খুব সুন্দর আছে। আর দিব্যি আমার ওখানে ফ্লাওয়ারিং হবে, আপনারা দেখতেও পাবেন, কারণ স্টিক এসছে। আমি যে স্টিকটাও নিয়ে গেছি সেই স্টিক নষ্ট হয়ে গেছে, আবার নতুন স্টিক এসছে। এগুলো বিক্রির গাছ তো
বিক্রি হয়?
মোটামুটি যা গাছ এখানে দেখানো হচ্ছে সবই বিক্রির।
হ্যাঁ, সবই বিক্রি।
এই এই গাছটা সরাও, পাশের গাছটা একটু দেখি। শুধু কয়লাতে করা আছে গাছ, আর দুর্দান্ত গাছের রেজাল্ট।
নন্দিনী, তোমাদের নার্সারিতে যেহেতু রেগুলার আসো, সেটা দেখো চোখের সামনে প্রচুর মানুষ অর্কিড গাছ কিনছে। আগে লোক আম, জাম, কাঁঠাল এগুলোর উপরে ভক্তি আসতো, কিন্তু এখন ওগুলোর সাথে সাথে প্রচুর মানুষ অর্কিড করতে পারছে, যেটা আগে ছিল না।
হুম।
এর কারণ কি বলে মনে হচ্ছে তোমার?
এর কারণ হচ্ছে এখন সবাই ব্যস্ত, আহ, তো সেই ব্যস্ততায় অর্কিডে অর হ্যাঁ, অন্যান্য গাছ করা খুবই কঠিন।
হুম, অন্যান্য গাছ করা কঠিন। হ্যাঁ, হুম
আর অর্কিডে যত্ন বেশি লাগে না, বেশি খাওয়ার লাগে না।
হুম হুম হুম,
আর যেহেতু ভিতরের গাছ, ঘরের ভিতরের গাছ, এই জন্য সবাই অর্কিডটা এতটা পছন্দ করছে।
জলও কম লাগে।
হুম, জলও কম লাগে।
আর আর একটা বিষয় যেটা নন্দিনী এড়িয়ে গেল সেটা আমি বলি, সেটা হলো এটার ফুল মানে আপনি কন্টিনিউ দেখতে পাবেন। জবা হলে আজকে ফুটলো, কালকে শেষ, গাঁদা এক মাস থাকলো তারপরে শেষ। অর্কিডের শেষ বলে কিছু নেই। এই জন্যই সমরের কাছে ফিলোনপসিস বাগান হচ্ছে যে তিনশো পঁয়ষট্টি দিন চোখের সামনে ফুল দেখবো আর কালারফুল ফুল দেখবো, মানে অত্যন্ত কালার, অত্যন্ত সুন্দর ফুল কিন্তু আমরা দেখবো। সেই জন্যই অর্কিড প্রচুর মানুষ পছন্দ করছে। বলতে বলতে একটা নতুন অর্কিড আর ফুল সহ অর্কিড দেখতে পাচ্ছি। নতুন একটা অর্কিড, এর নাম কি?
Jewel orchid.
Jewel orchid. Media একটু অন্যরকম তাই না? না একই একই মিডিয়া ফুল হয় তাই তো?
হুম হুম। হ্যাঁ, ফুল হয়। এই তো ফুল হয়েছে।
এগুলোরও কি সেম যত্ন কম লাগে?
হ্যাঁ, এগুলোর যত্ন কম লাগে।
এর কিন্তু লিমিট স্টক, এখানে আটটা গাছ আছে, চাইলে তো এনে দেবে, কিন্তু এক্ষুনি যারা জুয়েল অর্কিড নিতে চাইছেন তার আগে যোগাযোগ করুন, কারণ পাওয়া যায় না এই জুয়েল অর্কিড। কিছু অর্কিড আছে কিন্তু খুব কম আছে। এখানে এখানে এইগুলো দেখতে পাচ্ছি বড় গাছ, ক্যাটেলিয়ার সিডলিং তো আছে, ক্যাটেলিয়াও প্রচুর কিন্তু আছে তাই তো?
হুম।
আর ক্যাটেলিয়ার বড় গাছ একটু দেখায় কিরকম সাইজ নেবে, এই দেখুন, এই দেখুন কি সুন্দর ফুল আছে। ডেন্ড্রোবিয়ামের একটা স্পিসিস ভ্যারাইটি দেখছি, আর কত সুন্দর। যারা এই কালেকশনটা করতে চান, এটা অল্প কিছু গাছ আছে, আপনারা কিন্তু এক্ষুনি যোগাযোগ করুন। এক দুই তিন চার পাঁচটা করে স্টিক, কোনোটা তিনটে, কোনোটা দুটো, কোনোটা ছটা, চারটে, এরম ভাবে স্টিক আছে। আর এই স্পিসিস ভ্যারাইটিগুলো বেশি নার্সারিতে আনলেও কিন্তু বেশিক্ষণ থাকে না। এই একটা আমি যেমন আর একটা ভ্যারাইটির কাছে এসেছি, এখানেও অসাধারণ কালেকশন, অসাধারণ। আমি একটু ওই দিকে গিয়ে দাঁড়ান, ফুলগুলো দেখাচ্ছি আপনাদেরকে। দুর্দান্ত একটা ভ্যারাইটি, আর এই ভ্যারাইটিটা কিন্তু আমার আছে, ব্যাংকক স্টার নাকি? হুম, এখানে কিন্তু সুন্দর আরো একটা ভ্যারাইটি জারবেরা আছে, সেটাও কালেকশনে রাখতে পারেন। একটা গাছ দেখি নন্দিনী, আচ্ছা ফুল আসছে তাই তো?
হুম।
মোটামুটি গরমেও অত্যাধিক ফুল হয় এগুলো তাই তো?
হ্যাঁ,
এদিকে আছে প্রচুর পরিমাণের কি এগুলো? স্ট্রবেরি।
স্ট্রবেরি।
হুম, ফুলটা দেখুন খালি কিভাবে ফুটে আছে। অর্কিডের species variety,
Twist variety.
twist variety, twist কালারটা অসাধারণ আর প্রচুর কালেকশানে আছে এটা। সুন্দর জারবেরা হয়েছে, খুব দুর্দান্ত কিছু ভ্যারাইটি জবা এখানে কিন্তু আছে। এমনি জবাও পাওয়া যায়, মানে সবকিছুই পাওয়া যায়, তাই তো?
হ্যাঁ। হুম হুম।
আমরা খালি অর্কিডটা বেশি দেখাই বলে তাই। বোগেনভেলিয়া, তাই তো?
হুম।
এই দিকটা আছে প্রচুর গোলাপ।
গোলাপ।
এখানে প্রচুর অস্ট্রেলিয়ান ভ্যারাইটি আছে জবা, আর প্রত্যেকটা গাছের গ্রোথ অসাধারণ। এই এগুলোর দাম কেমন আছে?
এগুলোর দাম আছে দুশো তিরিশ টাকা।
আচ্ছা, দুশো নব্বই টাকা তো ওগুলো, এগুলোও কি দুশো নব্বই?
দুশো, এটা হচ্ছে নব্বই টাকা।
না, আর ওটা দুশো তিরিশ টাকা।
এটা দুশো তিরিশ টাকা।
আচ্ছা, নন্দিনী দাম গুলিয়ে ফেলছে, বেশি দাম করে দিচ্ছে। ঠিক আছে, আপনারা কেউ শুনবেন না, এটার দাম হচ্ছে নব্বই টাকা মাত্র, নব্বই টাকা। আর অস্ট্রেলিয়ান ভ্যারাইটির বাঘা বাঘা গাছ, ঠিক আছে, কুড়ি আসছে দেখছেন, বাঘা বাঘা গাছ, নব্বই টাকা মাত্র পিস। আর নন্দিনী স্টেশন থেকে তো আসলো, এখানে ফল গাছও পাওয়া যায়, প্রচুর জবাও আছে, পুরো নার্সারি সেজে উঠছে খুব তাড়াতাড়ি। এগুলো, এই গাছের নাম জানো কি? দেখ আজকে নন্দিনী ট্রাই করি দেখি, এগুলো কি গাছ? এই গাছের নাম জানো কি?
না, জানি না।
এইটার কথাই বলছি, তাই তো? এটা কি, এর কি নাম?
হুম। এটার নাম হচ্ছে নন্দিনী।
এর নাম নন্দিনী, তাই তো?
হুম।
যাই হোক, নন্দিনীর হাতেই নন্দিনী ফুল গাছ এটা পাওয়া যাচ্ছে।
হুম।
জিরাট থেকে যারা ট্রেনে করে নামলো তারা কিভাবে আসবে?
জিরাট থেকে, হ্যাঁ, টোটোতে সাত মিনিট টাইম লাগে।
টোটোতে আসবে। এই এই স্টপেজটার নাম কি? সাত মিনিট।
হুম।
আর এইটা Boral bus stand, Boral bus স্টপেজে নামলেই সামনেই অর্কিড ক্যাফে বোর্ড দেওয়া আছে।
Boral bus stand. হুম। হুম, সামনে একদম।
এটা কি পুরো ঠিকানা নন্দিনী?
হ্যাঁ, এটা হচ্ছে ফুল ঠিকানা একদম।
Orchid cafe, collection house of exclusive orchid indoor plants. এ এখন তো জবাও পাওয়া যায়।
যে নাম্বার দেওয়া, নাম্বারটা eight zero one seven one two six seven double two.
এই নাম্বারটা, তাই তো?
হুম।
আর একদম বাস অফিসটা কিন্তু কাছে, আমি একবার দেখিয়ে দেবো। ওই দেখুন বাস অফিস, ওই সামনে দিয়ে গাড়ি যাচ্ছে, ওটাই মেন রোড।